ফেরিঘাটের ঠিকাদারি নিয়ে অচল অবস্থার জেরে চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। তাদেরকে এক গলা জল ঠেলে নদী পার হতে হচ্ছে। ঘটনাটি আরামবাগ পৌরসভার 4 ও 18 নম্বরের মধ্যবর্তী দ্বারকেশ্বর নদের। জানা গেছে, এর আগে ওই ফেরিঘাটের ঠিকাদারি পেয়েছিলেন আরামবাগের কালীপুরের বাসিন্দা শঙ্কর মালিক। এবছরও তিনি পৌরসভার কাছে 60,000 টাকা জমা দিয়ে ঠিকাদারির অনুমতি পান। কিন্তু তার দাবি, হঠাৎই নাকি ষড়যন্ত্র করে তাকে ওই ঠিকাদারি থেকে সরানোর চেষ্টা হচ্ছে। এক্ষেত্রে তিনি কাউন্সিলর প্রদীপ সিংহ রায়ের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। ফলে এই ঘটনায় তিনি চরম সমস্যায় পড়েছেন বলে জানান। শঙ্কর মালিক আরও জানান, তিনি ব্যাংকে সোনা বন্ধক দিয়ে ওই টাকা জোগাড় করেছিলেন। এখন ঘাট না পেয়ে তিনি বিপদে পড়ে গেছেন। তাই তার আবেদন, হয় তাকে ফেরিঘাট চালানোর অনুমতি দেওয়া হোক, নয়তো অবিলম্বে ওই টাকা সুদসহ ফেরত দেওয়া হোক। অন্যদিকে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। পাশাপাশি পৌরপ্রধান সমীর ভান্ডারী জানান, শঙ্কর মালিকের বিরুদ্ধে এলাকার মানুষজন মাস পিটিশন করেছেন, তাই তাকে ঘাট দেওয়া সম্ভব হচ্ছে না। এর সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই।
কাছে এই যে রসিদ আছে, এই বছরে আগে 2 বছর আমি ঘাটেতে নিয়েছিলাম। আমি ঘাটকে যতটুকু আমার যতটুকু করার আমি মানুষকে সেবা দিয়ে পারাপার করিয়েছি, ঠিক আছে। এই বছরও এই যে আমি ঘাট পেয়েছি, আমাকে ঘাট দেওয়া হয়েছে। তো আমার সঙ্গে অফিসের সঙ্গে 70,000 টাকার কথা হয়েছিল। তো আমি জিনিস টিনিস বাঁধা দিয়ে, আমাদের স্টেট ব্যাংকে জিনিস বাঁধা দিয়ে 60,000 টাকা নিয়ে চেয়ারম্যানের কাছে গেছিলাম। যে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম, স্যার আমার কাছে 60,000 টাকা আপাতত হচ্ছে, তো আমাকে ঘাটটা দেওয়া হোক, বাকি আমি তো 2 বছর তো আমি ঘাট চালিয়েছি, বাকি আমার প্রতি বিশ্বাস রাখুন, বাকি 10,000 টাকা আমি 2 মাসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে স্যার তাতেই রাজি হয়ে গেছিলেন। দিয়ে সেই অনুপাতে আমাকে ঘাটটা দেওয়া হয়েছিল। আচ্ছা, ঘাটের রসিদ হচ্ছে এইটা। আর এখন যেইটা সমস্যা দেখা যাচ্ছে, ঘাটটা আমি পাওয়ার আগে তো এরকম প্রদীপ সিংহ আর শম্ভু, আমাদের কালীপুরে প্রদীপ সিংহ রায় কাউন্সিলর 18 নম্বর ওয়ার্ডে, আর শম্ভু, এরা দুজন মিলে আর একজন রয়েছে, সে ঘাট নেওয়ার জন্য লাফালাফি করছে। তার কাছ থেকে টাকা খেয়ে আমার নামে প্রথম রটায় পৌরসভা অফিসে যে আমি নাকি মেয়েদের হাত ধরে টানাটানি করেছি, তাদের দিকে অশ্লীল ভাষায় গালাগালি করেছি। সেই কথা আমাকে চেয়ারম্যান ডাক করায়, দিয়ে আমাকে জিজ্ঞাসা করে। আমি ডাইরেক্ট চেয়ারম্যান সাহেবকে বলি যে স্যার, আমার এইরকম কোনো অভিযোগ নাই, আপনি দরকার হলে অফিস থেকে লোক পাঠান, আমার নামে ইনকোয়ারি করুন, কেউ আমাকে ভালো ছাড়া কেউ খারাপ বলবে না, এইগুলো সব বানিয়ে বানিয়ে বলছে, এইসব কিচ্ছু না। দিয়ে স্যার ভালো বুঝেছিলেন কোনো একটা কিছু, দিয়ে আমাকে ঘাটটা দিয়েছিল। দিয়ে তার ঘাটটা পাওয়ার পরেতে আবার অভিযোগ গেল একবার, আমি নাকি গড়া ওপর বিজেপি করি, তার জন্য আমাকে ঘাটটা দেওয়া হবে না।
দিয়ে আমাকে আবার টাকা হলো, আমি আবার চেয়ারম্যান সাহেবের কাছে যাই। চেয়ারম্যান সাহেব আমাকে বলে যে তোমার নামে এই সব শুনছি। আমি চেয়ারম্যান সাহেবকে ডাইরেক্ট আজকে গেছিলাম, আমি ডাইরেক্ট বলে এসেছি যে চেয়ারম্যান সাহেব, আমি বিজেপি করতাম না, টিএমসি করতাম, আমার কাছে তার আমি প্রমাণ আমাকে একটা দেখাতে বলুন প্রদীপ সিংহকে কি শম্ভুকে, যে আমি বিজেপি করতাম, একটা ছবি দেখাতে।
এখন কি সমস্যা হচ্ছে আপনার? এখন কি সমস্যা হচ্ছে? আপনি তো পৌরসভা থেকে কাগজও পেয়েছেন এবং পয়সাই জমা দিয়ে এসেছেন, এখন কেন নৌকা চালাচ্ছেন না কেন?
এখন নৌকাটা চালাচ্ছি নি বলতে নৌকাটার কাজ হয়ে গেছে, যা নৌকাটা আলকাতরা করতে বাকি আছে, সেই আলকাতরাটা করছে না, তার জন্য আমি নৌকাটাকে ধরতে পারছি না।
কে আলকাতরা করবে, আপনি না পৌরসভা করবে?
এইটা পৌরসভা এই বছরে দায়িত্ব নিয়েছে। এর আগের 2 বছর আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি নৌকো বাগিয়ে আলকাতরা করে চালিয়েছিলাম। এই বছর পৌরসভা নিজে দায়িত্ব নিয়ে নৌকোটা বাগাচ্ছে, পৌরসভায় আলকাতরাটা করবে। আমাদেরই একটা দাদাকে দায়িত্ব দিয়েছে, সেই পরিচালনা করেছে এই বছর নৌকোটা বাগানোর দিক থেকে। আবার সে না আলকাতরাটা করা পর্যন্ত আমি নৌকোটা ওই জন্যই ধরতে পারছি না।
কি মনে করছেন যে এই যে দুজনের মধ্যে দ্বন্দ্ব, আপনি টাকা জমা দিয়ে দিয়েছেন, তারপর আরেকজন বলছে সে নৌকো চালাবে, ঘাটটা নেবে, সেই জায়গায় কি আপনি পাবেন বলে মনে করছেন না অন্য কেউ পাবেন? কি
আমি এইটার বিষয়ে একটা খোলামেলা বলতে চাই, আমার যতটা আন্দাজ, যেহেতু এইখানে প্রদীপ সিংহ মাথা গলিয়েছে, আর এইটা হচ্ছে পুরোপুরি প্রদীপ সিংহ টাকা খেয়ে আর শম্ভু টাকা খেয়ে করছে, আমার তাতেও আস্থা রয়েছে চেয়ারম্যানের ওপর। কেননা এই যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানের মতন চেয়ারম্যান হয় না। এর আগের বারও প্রদীপ সিংহ স্বপন নন্দীকে নিয়ে ওই ব্যক্তিকেই ঘাট দিয়েছিল, সেই টাকা এখনও 2 বছরের টাকা পৌরসভায় জমা পড়েনি, আর তাকেই এই বছর প্রদীপ সিংহ দিতে চাইছে। তো আমার আস্থা একজনের উপর রয়েছে, সেইটা হচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সমীর ভান্ডারী আর মাননীয় মমতা মুখার্জি, এদের উপর আস্থা রয়েছে। আমি জানি, আমি আজ 15 বছর পার্টিটাই ঘুরেছি, আমি জানি প্রদীপ সিংহ কীরকম মানুষ। প্রদীপ সিংহ যেহেতু নাক গলিয়েছে, আমার পাওয়া, আমার কাছে রসিদ থাকলেও আমি পাবনি, এইটুকু আমি জানি। কিন্তু তাতেও আমার আস্থা দুটো লোকের ওপর, এক হচ্ছে মাননীয় চেয়ারম্যানের ওপর আর মাননীয় মমতা মুখার্জির ওপর।
আপনার নাম?
আমার নাম শঙ্কর মালিক।
কত টাকায় সোনা বন্ধক দিয়ে এসছেন?
আমি 52,000 টাকায় সোনাটা বন্ধক দিয়েছি, আমাকে 8,000 টাকা সুদ বলেছে। তো আমি এত কিছু রিপোর্ট যাওয়ার পরও আমি ভাইস চেয়ারম্যান কিংবা চেয়ারম্যানকে কোনো রকম চাপে ফেলতে চাইছি না, যেহেতু এত রিপোর্ট যাচ্ছে। আমি যে চেয়ারম্যানকে বললাম
এই যে সুদ যে প্রতি মাসে লাগবে, এই সুদের টাকাটা কি এখন যদি না পান তাহলে কিভাবে কি শোধ করবেন?
সেইটা আমি শোধ করতে পারবো না, আমার জিনিসগুলো চলে যাবে। সেই জন্যই আজকে যে চেয়ারম্যানকে বললাম আমার ঘাট লাগবে না, আমার যে সুদটা সেই সুদটা আমাকে ফেরত দিয়ে দিন, আমি আর আসল টাকাটা 60,000 টাকাটা দিয়ে দিন, আমি জিনিসটা ছাড়িয়ে ঘর ঢুকবো। কারণ আমি গরিব মানুষ, আমার একটা হাত ভাঙা, আমি চাপের কাজ করে খেতে পারি না।
আমাকে সুদটা দিয়ে দিন, আমি জিনিসটা বাড়ি নিয়ে এলে আমার কোনো একটা ছেলের কিংবা আমার বউয়ের কোনো একটা মেয়ের যদি শরীর খারাপ হয়, আমি জিনিসটা বাঁধা দিয়ে আমি তাদের চিকিৎসা করাতে পারবো।
আপনার নাম?
আমার নাম শঙ্কর মালিক, ভিতর কালীপুর 18 নম্বর ওয়ার্ড।
কথা বলতে আমি ছোটো ছোটো বাচ্চা দিয়ে সংসার চালাই। আমার স্বামীর একটা হাত ভাঙা।
ফেরিঘাট করেই কাজ করে?
ফেরিঘাট তুলেই চালাচ্ছিলাম সংসার। আর এই তো আমার স্বামীর নামে অনেকেই রিপোর্ট গেছে, তো অনেকে ভালো তো দেখতে পারে না। প্রদীপ সিংহ রায় আজকে এসেছিলো, ওরে অনেক করে জোরহাত করে আমি বললাম যে এই বছর ঘাটটা দেওয়া হোক, পরের বছর না দিলেও হবে। কিন্তু ও একটা কথাই বললো যে না, তোমাদেরকে দেওয়া যাবে না, অনেক অনেক রিপোর্ট গেছে। তবুও আমি ওকে জোরহাত করে বললাম যে না, আগে যা রিপোর্ট হয়েছে, তবু এই বছর যদি ঘাটে কোনো ঝামেলা করে আমি তো দায়িত্ব নেবো, তুমি হাত ধরে টেনে নামিয়ে দেবে তাকে। না, সে এক প্রদীপ সিংহ রায় একটাই কথা বললো যে মিথ্যে কথা কোনো বলছে যে অনেক অনেক রিপোর্ট অফিসে গেছে, ওর কাছে গেছে। পরিসরঙ্গে তো মিথ্যে কথা বলছে সেটা আমি জানি। চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যানই একটা কথাই বললো যে না, টাকাটা ফিরে নিয়ে চলে যাও। আমরা বললাম টাকাটা ফিরে নিয়ে চলে যেতে পারি, কিন্তু আমার তো ইন্টারেস্টটা দিতে হবে। আমার স্বামী একটা রোজগারই, আমার দুটো বাচ্চা নিয়ে খাই, কিন্তু জিনিসটা ছাড়াবো কি থেকে? প্রদীপ সিংহ রায় শম্ভুকে নিয়ে এই কাজটা করছে। আমাকে দেবো বলে আমাকে তখনই তো বলে দিতে পারতো। আমার যখন জিনিস বন্ধক দিয়ে টাকাটা দিতে গেলাম, তো আমাকে তখনই বলে দিতে পারতো যে না, টাকাটা লোবনি, এখন ফাইসালা হোক তারপরে নেবো। টাকাটা হাতে নিয়ে তারপরেও অন্তত আবার দুদিন বাদ দিয়ে বলছে নাকি টাকা ফিরে নাও, ঘাট পাওয়া যাবে না। তাহলে এটা তো নিশ্চয়ই টাকা নিশ্চয়ই খেয়েছে, টাকা না খেলে এই কাজটা কীভাবে করতে পারে? প্রদীপ সিংহ ওই টাকাটা খেয়েছে। আবার পাড়ার লোকও নয় কিছু রয়েছে ওদের লাগার জন্যে, সেটা কেউ কারু তো ভালো দেখতে পারে না, সেটা সবাই জানে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমাকে আমার স্বামীকে ঘাটটা দেওয়া হোক, আর অন্তত যদি না দেওয়া হয় আমার ইন্টারেস্ট আর টাকাটা যেন দিয়ে দেয়।
আপনার নাম?
অপর্ণা মাঝি।
দেখুন, এই অভিযোগ সর্বে মিথ্যা। হ্যাঁ, তো আপনারা জানেন যে কি হয়েছে, অত বলতে পারবো না। এলাকার মানুষ ওর যে ফেরিঘাট চালাচ্ছিল তার উপরে বীতশ্রদ্ধ হয়ে গেছিলো। বহু মানুষ অভিযোগ করেছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ওকে সরিয়েছে। এইটা যতটুকু আমি জানি।
টাকার দুর্নীতির একটা অভিযোগ আছে।
না না, টাকার দুর্নীতি এখানে কোনো কিছুই নয়। যদি বলে থাকে ও মানে ঠিক নয়, এইটা তাও ভোগাস কথা, টাকার দুর্নীতি নয়।
টোটাল গ্রামবাসীরা মাস পিটিশন করেছে। গতবার ওকে দেওয়া হয়েছিল, ও মদ্যপ অবস্থায় নৌকো চালাতো এবং লোকের সঙ্গে অশ্লীল আচরণ করতো। সেই জন্যে গ্রামবাসীরা মাস পিটিশন করেছে, তাতে কাউন্সিলরও সই করেছে। তাহলে সেখানে তাকে কি করে দিই? যদি একটা দুর্ঘটনা ঘটে যায় মাঝপথে, তখন কি হবে?
তিনি অভিযোগ করছেন যে কাউন্সিলর নাকি টাকা খেয়েছেন, খেয়ে এই ঘটনাটা ঘটাচ্ছেন।
সেটা বলতে পারবো না কাউন্সিলর টাকা খেয়ে নিন কিনা, আমার মনে হয় না টাকা খেয়েছে, কিন্তু আমরা দেখবো যে স্বচ্ছভাবে যে চালাবে আমরা তাকে দেবো।
কাউন্সিলর নাকি এই ঘটনাটার প্রতি নিজের লোককে দিয়েছে?
না, নিজের লোক নয়,
নিজের লোককে, কাছের লোককে দিয়ে এই কাজটা ফেরিঘাটটা দায়িত্ব দিয়েছে।
নিজের লোক নয়, ও এ অন্য লোক, এ অন্য লোক আমরা নিজেরা ঠিক করে দেখে দিয়েছি। দেখে নিয়ে মাস পিটিশন পাওয়ার পরে আমরা লোক খোঁজা শুরু করি, তখন আমরা দেখি এবং দেখে তারপর তাকে দিই।
তাহলে শঙ্করকে কেন দেওয়া হলো টেন্ডারটা?
দেওয়া হলো মানে ওকে তো দিয়েছিলাম, ও লোকের সঙ্গে দুর্ব্যবহার করেছে, মদ্যপ অবস্থায় গাড়ি এ করেছে, নৌকো চালিয়েছে, অশ্লীল আচরণ করেছে মানুষের সঙ্গে।
হ্যাঁ, টেন্ডারটা তারপরে
তো সেই সব কারণেই তো হ্যাঁ।
আবার আবার নিয়ে নেওয়া হলো।
কেন নদীতে?
বেরোবো কী করে? আমাদের যে এক সপ্তাহ 10-12 দিন আগে জল পড়েছে, আমাদের বাড়াবাড়ি পুজো ছিল, সেই সমস্ত নিয়ে আমাদের আগে বাড়াবাড়ি পুজো আগে জল পড়ে, তো তারপরে পড়েছে হয়তো 5-7 দিন আগে। ছেলে মেয়েরা পেরোয়, আমারই তিনটে মেয়ে স্কুলে যায়, বয় আমাদের গার্লসে পড়ে, আরামবাগ গার্লসে।
স্কুলে যায়।
তো চেয়ারম্যান হয়তো আমাদের দিকে নজর রাখছে না, আমাদের প্রদীপ সিংহ নজর রাখেনি। তো অর্থাৎ কেন রাখেনি, কিসের জন্য রাখেনি, ভোটে হেরে গেছে না কিসের জন্য করেছে, এগুলো আমাদের অ্যারেঞ্জমেন্ট করছে। আমরা তো জলপের যাত্রা, আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের ছাড় আছে, ঠিক আছে, তো ছাড় আছে, সেই জায়গাটা আমরা ছাড় পাচ্ছি, এখনও পর্যন্ত পাচ্ছি। তো পরিষেবাটা পাচ্ছি না, কেন পাচ্ছি না, কিসের জন্য পাচ্ছি না, সেটা তো একটা ব্যাপার আছে। প্রদীপ সিংহ দাদাকে আমরা সম্মান করি যথেষ্ট।
আপনারা জানিয়েছেন যে এরকমভাবে পেরোচ্ছেন, পৌরসভাকে জানিয়েছেন যে ফেরিঘাট ছিল তো এটা আগে?
জানিয়েছি, আমাদের যে ফেরিঘাট যারা ডাক হয় তাদেরকে জিজ্ঞাসা করেছি বারবার। আমাদের যে ফেরিঘাট আগের বছর ডাক ছিল আমাদের এই শঙ্কর মালিক নাকি ছিল, আমাদের পাশের বাড়ি ওইদিকে মনে হচ্ছে কিছুটা দূরের বাড়ি, ওর সঙ্গে কথা হয়েছে আর কি।
শঙ্কর
কালকে আমি জিজ্ঞাসা করলাম যে এরম ব্যাপার, নৌকা চলবে আজ থেকে, আজ সকাল থেকে হবার কথা, চালাবার কথা।
কবে থেকে কি নৌকা চলবে?
তো সে হয়তো আমাকে দেখালো লিস্ট, বলছে কাকা এরকম ব্যাপার, আমার ডাক হয়েছে নৌকো ঘাট, আমি পাচ্ছি নি। আমি কি কেন পাচ্ছি নি, কিসের জন্য পাচ্ছি নি? ও বলতে চাইছে আমাকে দেবে না 5 লাখ টাকা 10 লাখ টাকা ডাক হয়ে যাবে। সেটা ডাক হবে কি হবে না হবে সেটা পৌরসভা বুঝবে। অর্থাৎ আমরা পরিষেবা পাচ্ছি নি, আমরা চাইবো কাকে, যার লিস্ট আছে, লিস্ট পেয়েছে, যে ডাক পেয়েছে তাকেই দিয়ে হোক নৌকো ঘাট।
মানে আগে যে চালাচ্ছিল তাকেই দেওয়া হবে।
না, আগের ব্যাপার নাই।
আচ্ছা,
উনি যেটা বলতে চাইছেন যে আমি ডাক পেয়েছি,
হুম,
ডাকের মাধ্যমে বলছে। ও বলছে আমি আমার ডাব কেটেছি, আমি সমস্ত কিছু মেমো কেটে দিয়েছি। আমি চেয়ারম্যানকে অনুরোধ করব যে চেয়ারম্যান, যে ভাইস চেয়ারম্যান আছে, সবাইকে শ্রদ্ধা করে আমি সেই কথাটাই বলবো। আমি নিজের ব্যাপার বলছি না। আমাদের ঘাট ছিল পূর্বপুরুষ, আমার কার্তিক পটেল ছিল, আমি ছোটো ছেলে বলছি, এটা আঙুল তুলেই বলছি। তৃণমূল ব্যাপার নেই এখানে, সিপিএম ব্যাপার নেই এখানে, বিজেপির ব্যাপার নেই। আমরা পরিষেবা পাবো সেই জায়গাটা চাইবো। দিদি কাজ করছে ভালো, আমরাও চাইবো, ঠিক আছে? তো আমি চাইছি যে আমার ইমিডিয়েট এই ঘাটটা আজকে সন্ধ্যে 7টার মধ্যে যেন ফায়সলা হয়।
এখন আপনি কি চাইছেন?
না ফায়সলা হলে আমার বাড়ালি যে আছে, আমার যে পুজো কমিটি আছে, আমার বাড়ালির দিকে আমি নৌকা চালাবার ব্যবস্থা নেব। সেটা আমি দিদিকে অ্যাপ্লাই করব, দরকার হলে আমি হাইকোর্টে যাব। এটাই আমার লাস্ট কথা। এই কিছু বলছি না।
আপনার নাম?
আমার নাম মোহন পোড়েল।
ফেরত হচ্ছে কেন? এখানে তো এটা তো ফেরিঘাট।
আর কি বলবো, বলছে ডাক হয়নি আর হয়নি, এইসব তো বলছে।
কতদিন ধরে এরকম ভাবে পেরোচ্ছেন আপনারা?
হ্যাঁ, হয়ে গেল এক মাস তো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা কিছু ব্যবস্থা হোক।
যেমন নৌকো চলাচল করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেই হোক, মানে যে ঘাট ডাকবে তাকে একটু সুবিধা দেওয়া হোক। আর অসুবিধা তো আমাদের হচ্ছে, আমাদের সকাল বিকাল সবসময় তো এদিকে যাতায়াত।
কতবার যাতায়াত করেন এই নদী পার করে?
হ্যাঁ, আমাদের দুবার করে চারবার হয়ে যায়।
দুবার করে চারবার।
হুম।
আপনার নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
বাড়ি?
কালীপুর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।